মাদারীপুরের শিবচরে নিখোঁজের এগারো দিন পরে নদী থেকে এনায়েত শেখ নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দিনগত রাত সাড়ে বারোটার দিকে শিবচর পৌরসভার ডেঙ্গামারা এলাকা সংলগ্ন ময়নাকাটা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া এনায়েত শেখ শিবচর পৌরসভার সাত নং ওয়ার্ডের নলগোড়া এলাকার ফকু শেখের ছেলে। জানা যায়, গত দুই জুলাই রাত দশটার দিকে পরিবারের কাউকে কিছু না বলে এনায়েত বাহিরে চলে যায়। পরে রাতে বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন তাদের আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ নেন। এদিকে এনায়েতকে খুঁজে না পেয়ে গত পাঁচ জুলাই তার বড় ভাই ইলিয়াস শেখ শিবচর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। শনিবার রাত দশটার দিকে শিবচর উপশহরে ময়নাকাটা নদীর তীরে স্থানীয় লোকজন দুর্গন্ধ পেয়ে নৌকা নিয়ে নদীর বিভিন্ন অংশে খুঁজে মরদেহটি দেখতে পান। পরে এনায়েতের পরিবার লাশটি শনাক্ত করে শিবচর থানা পুলিশকে জানায়। পরে শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহার আলীর নেতৃত্বে পুলিশের একটি দল নদী থেকে মরদেহটি উদ্ধার করেন।
অগ এলাকায় আর কোনো শত্রু নাই,
এটা সম্ভবত সম্ভবত তিন চার দিন আগে হয়েছে ঘটনা।
ওই জায়গার একটা আত্মীয় আমার আমার ওই জায়গায় বোনের বাড়ি দুইটা।
তিন চার দিন আগে হয়েছে ঘটনা।
আমার সাথে ভালো ব্যবহার করে সবাই সাথে। অগ এলাকায় আর কোনো শত্রু নাই।
এই এলাকা থেকে লাশটা হালাইছে এদিক দিয়ে।
হ্যাঁ,
গত বুধবার থেকে গত বুধবার থেকে ঘটনা,
মেরে ফেলানো হয়েছে।
গত দুই তারিখ না? আচ্ছা যাই হোক, এই তারিখ
গন্ধ এদিকে লোকজনকে যাওয়া আসা করছে, বলছে এখানে গন্ধ পাইছে। তখন আমরা তল্লাশি নিছি, তল্লাশি নেওয়ার
কারণ এই দশ এগারো দিনে এই লাশ পচে এখানে ভয়াবহ গন্ধ হওয়ার কথা।
না,
না, এতদিন উঠে নাই। হ্যাঁ হ্যাঁ, খুঁজতেছে।
সময় আমরা খোঁজা চালিয়ে আছি। তাহলে
এগারো দিন লাশ পানি তো
গোবর হয়ে যাবো। আর নিউজ তো খারাপ না, নিউজ তো ভালো নিউজ, তাই না? একজন নামছে, এরকম একটা নিউজ পাওয়া গেছে আর কি।
ওই ধরে নিয়ে ধরে নিয়ে ধরে নিয়ে রাখছে, রাখার পরে যে বৃষ্টির বৃষ্টিকাল না, বৃষ্টির মধ্যে মারিয়া ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে তো ছাড়া হয়েছে। এই যে হয়তো মনে করেন যে এতদিন হয় না, একটা মেয়ে আছে ছোট,
বিয়ে করছে, একটা মেয়ে আছে, বিদেশও আছে।
বিদেশেও ছিল, সৌদি আরব ছিল।
শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাহার আলী জানান, রাত বারোটার দিক আমরা মরদেহটি উদ্ধার করি। তার পরিবারের লোকজন নিহতের শরীরের বিভিন্ন অংশ দেখে শনাক্ত করেছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Desk report, C N I News twenty four.